হ্যাঁ আমার ধর।
নাটক শুরু করছেন তোমরা।
ওরে মা গো,
দেন দেন করে দেন।
আপনার মধ্যে জ্যেষ্ঠ ধরে বাইরে আলো। আবার কিছু দিছো নাকি জামাই?
আপনি অসুস্থ ছিলেন,
সুস্থ হয়ে গেছি।
কি বলবো তুমি বুঝো না? টাকা লাগবে, এই জন্য টাকা চাইতেছে।
তুমি একটু চুপ থাকবা।
তুমি চুপ থাকো জামাই, তুমি ওদের কথা বলো। দেখো না তোমার বউ কথা বলতেছে এখানে।
আপনি আসলেন সুস্থ একটা মানুষ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন।
ওরে আমার কেউ ধর, ওরে আমার কেউ ধর।
আরে আমার কি হইলো?
আরে আন্টি কি হইলো?
আব্বা, আব্বা রে অবস্থা। আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ অতিরিক্ত কথা বলো তুমি।
আরে মারা গেছে।
ভালো মানুষ রেখে গেছি, আমার আব্বা মারা গেছে, ফাজিল কোথাকার।
এই বিয়াই, বিয়াই
হ্যাঁ আন্টি, সমস্যা কি? আমার আব্বার লাথি দেন কেন আপনি?
আরে কই তুমি, বেরো। আসছো?
রেডি হস নাই?
আমি তো রেডি,
চল।
যাব।
গিফট কিনছস?
কিনছি তো,
কই দেখি।
দাঁড়াও দেখাইতেছি, বের করতে পাই না। দেখো, দেখছো
সুন্দর আছে তো। কত নিছে?
5.5 লাখ টাকা নিছে। দেখছো সুন্দর না? কই তুমি
জি জি ঠিক আছে, thank you. ওয়ালাইকুম আসসালাম। চলো চলো, তোমার বোন কোথায়?
ফারিয়া? দেখছো এখন মানে সাজুগুজু করতেছে।
জি আপু আমি রেডি।
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আরে আন্টি তুমি কখন আসলা?
এই তো মা।
ঠিক আছে চলো চলো।
দাঁড়াও,
আচ্ছা হাতেই নেই, পরে গাড়িতে বসে দিতে।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি
আচ্ছা চলো, তোমার জন্যই তো দেরি হইলো।
আসো।
বাবা, বাবাজি, বাবা,
চলো।
আব্বা কিছু বলবা?
কি বলবো তুমি বুঝো না? টাকা লাগবে, এই জন্য টাকা চাইতেছে।
তুমি একটু চুপ থাকবা। কি হয়েছে আব্বা?
তার মার ওষুধ শেষ, ওষুধ আনতে হইব।
এখন কোনো টাকা দেওয়া হবে না, আমার বোনের বিয়া, এমনি 5.5 লাখ টাকা দিয়ে গয়না কিনছি, টাকা পয়সা নাই। যান তো রুমে যান।
বুঝলাম না, এত কথা বলো কেন? একটু চুপ থাকতে বলছি না?
তুমি চুপ থাকো জামাই, তুমি ওদের কথা বলো। দেখো না তোমার বউ কথা বলতেছে এখানে।
আন্টি কি সব বলতেছেন?
আন্টি তো ভালো কথাই বলছে তোমারে।
তোমরা যাও, আমি আসতেছি।
শোনো, জ্ঞান চাম্বা যায় না, বুঝছো? এদিকে ঘুরে তো, এদিকে আসো। তোর মানি ব্যাগ কই?
মানি ব্যাগ গাড়িতে।
খোলো এটা,
বুঝলাম না এরকম করতেছো কেন?
খুলো, খুলতে বলছি, খোলো। আন্টি দেখো তো এটার মধ্যে টাকা আছে কিনা।
ধুর, এগুলো কি? আন্টির সামনে, আন্টির সামনে, আন্টির সামনে এরকম করতেছো কেন?
এগুলো কি তুমি বুঝতেছো না? টাকা কই? কই রাখছো টাকা?
এরকম করতেছো কেন?
আপা এই পকেটে মানি ব্যাগ,
কই টাকা?
পকেটে 2 বান্ডিল টাকা নিছে।
বললাম তো টাকা মানি ব্যাগেও নাই, গাড়িতে টাকা। এরকম করতেছো গাড়িতে বললাম তো, বিশ্বাস করো না আমার কথা।
টাকা কই রাখছো? তো চলো আমার সাথে।
আসতেছি, যাও। আবার একটা বুঝ দিয়া তোমার বেরোইতে হইবো, একটা বুঝ দিয়ে আমি বেরোইতেছি, যাও
ওনারা কিছু বুঝতে দেওয়া লাগবে না, বুঝে নয়? চলো।
যাও তোমরা, আমি আসতেছি, যাও।
এই শোন, তোরা যা, আমি যাব না।
কি হয়েছে আন্টি?
শরীরটা ভালো লাগতেছে না
কি বলতেছো?
আমার, একটু ধর।
এই ধরো,
আন্টি আপনি আসলেন সুস্থ একটা মানুষ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন।
আরে বসে আছো কেন? ভিতরে নিয়ে চলো আন্টিকে।
চল চল, ওঠো তো।
দেখি কি হয়েছে হঠাৎ করে। চলো আন্টি, আস্তে আস্তে।
আমি বুঝলাম না কিছু।
খারাপ মহিলা, নাটক করে।
চাপো দিলাম। আপা তুমি যা টাকা আছে রাখো।
ওরে আমার কেউ ধর, ওরে আমার কেউ ধর।
আরে আমার কি হইলো?
আরে আন্টি কি হইলো?
কিছু করছো তাই না? উঠো তো,
আন্টি কি ব্যাপার?
এই ভিতরে না চল তো।
দেখি আন্টি।
তুমি না সীমানার বংশ বুঝছো? আমার আন্টিটা পড়ে গেছে, তুমি দেখো নাই? একটু ধরতে পারলা না? শয়তান, দুনোটা শয়তান।
দিদি মনে সার্কেস কোম্পানিতে চাকরি করে। খারাপ মহিলা।
আপা আমার আলমারিতে ড্রয়ারের ভিতরে টাকা আছে, এই চাবি রাখো, তোমার টাকা যা লাগে ওইখান থেকে নিবা।
এই আবার কিছু দিছো নাকি জামাই?
কই আছেন?
আপনি না দুনিয়ার শয়তান।
আন্টি আপনি না অসুস্থ ছিলেন?
সুস্থ হয়ে গেছি, তোমার বউ ভিটামিন দিছে, খাইয়ে ভালো হয়ে গেছে। চলো
না আমি আরও কি করছি কি জানেন, ঢাকা মেডিকেল ফোন দিছি, আপনার অ্যাম্বুলেন্স আসতে বলছি।
আমি সুস্থ হয়ে গেছি। এই রিলো, চলো
চলো,
ব্লেজার নাও, ব্যাগ নাও।
এই নাও তোমার, এটা নাও।
চলো।
কি দিছে সত্যি করে বলেন।
শরীর হাসানকে
দেখি দেখি, আলমারির চাবি দিয়ে গেছে না? আপনার মধ্যে জ্যেষ্ঠ ধরে বাইরে আলে শয়তান একটা। মরতে পারেন না? হ্যাঁ, সংসারে খালি গ্যাঞ্জাম লাগান।
পোলাটার আমার বলদ বানায় রাখছে, ভালোই থাকে। শয়তান বেডিয়ে আয়া।
আয় কিরে, বুইরা এখানে পড়ে রয়েছে কেন? মরে গেছে নাকি?
অমনি তো বোঝা গেছে।
আব্বা, আব্বার এই অবস্থায়। আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ অতিরিক্ত কথা বলো তুমি।
আরে মারা গেছে।
ভালো মানুষ রেখে গেছি, আমার আব্বা মারা গেছে, ফাজিল কোথাকার।
জামাই চিল্লাচিল্লি না কইরা ফালাই দিয়ে আসো, মরেই গেছে।
আন্টি আপনি আমাদের ফ্যামিলির ব্যাপারে বেশি কথা বলবেন না, নাক গলাবেন না।
দুলাভাই, আন্টি তো ঠিকই বলছে, ফালা দেন না বাইরে।
চুপ।
এই বিয়াই বিয়াই,
এই আন্টি সমস্যা কি? আমার আব্বার লাথি দেন কেন আপনি?
তুমি বেশি কথা বলবা না, তুমি তো বেশি কথা বলতেছো, বেশি কথা বলো তোমার বাপের মতো তোমার ব্যাগ দিয়ে শোয়াই ফেলাম। বিয়াদব।
বুড়া কি ঢং করে? এই বুড়ারা ধর, বাইরে ফেলা। ওই বিয়াই বিয়াই, ওই ওমা পাল্লা গো, জঙ্গলি নাকি?
আমার এটা কে?
এদিকে
এই কে আপনি?
এনে
জামাই
আপনি মারছেন?
এনে
আপনি পাবনা থেকে ছাড়া পাইছেন? ওরকম লাগতেছে না।
এনে
এই তুমি উঠো না কেন?
আইতেছি আইতেছি। এই বুইড়া সর,
এনে
এই জায়গা পাড়া দিয়ে মো। আইতেছি আইতেছি।
ব্যাগ রাখ। ব্যাগ এনে ফেলাইছিস কে? ব্যাগ এনে ফেলাইছিস কে?
এটা কি? এটা
তুই এনে
আমার ভয় লাগতেছে।
এনে
আরে কে আপনি? কিছুই বুঝতেছি না, এমন করতেছেন কেন?
জয়েস না, মারবো। কথার আগে হাত চলে।
ব্যাগ রাখ, ব্যাগ রাখ।
কই গেছিলি?
দাওয়াত খেতে গেছিল।
রেখে
ওর আব্বা।
তোর কি হয়?
আমার শ্বশুর।
শ্বশুর। হ্যাঁ, কি সুস্থ না অসুস্থ?
জানি না তো, মারা গেছে।
ওষুধের টাকা দিয়ে গেছিস?
না, টাকা তো নাই। কেন?
টাকা নাই। কি গিফট দিছস? কত কস না কত কস।
5.5 লাখ টাকাতে একটা গয়না গিফট দিছি।
গিফট দিছস। ওষুধ কয় টাকা?
আরে এই বুইটা তো 2 দিন পরে পরে অসুস্থ হয়।
তোর সমস্যা কি?
আপনি কি বলুন তো?
কি লাগে তোর?
বউ।
তালাক দে।
আপনার কথাই তালাক দিবে?
দে তালাক দে।
তালাক দিলে খবর আছে।
তালাক না দিলে মাইকে বকে।
ও মা গো,
তালাক দিতাছি দিতাছি, দিয়ে দিব, উনি তালাক দিয়ে দেব।
এ না,
আপনি কে?
দুলা ভাই বেশি করতেছেন কিন্তু এখন।
চুপ থাকো।
তোর বিয়ে হয়েছে?
না।
এনে বিয়ে করে এলাম।
এই আপনি কি পাগল নাকি?
এটা কি লাগে তোর?
ওর খালা আমার আন্টি।
বিয়ে হয়েছে তোর?
হইছে।
জামাই লোকে সারাদিন ঝগড়া করে।
বাচ্চা আছে?
এই তুমি চুপ থাকবা?
বাচ্চা আছে?
তিনটে ছেলে মেয়ে।
আমি একটা দিয়ে দিব এনে।
কি বলেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এনে
দেখেন
দুলা ভাই বেশি হইতাছে কিন্তু, এই লোকটাকে বের করেন না কেন?
এনে
দেখেন, আপনি আমার ধর্মের ভাই, আপনি এই কাজটা করেন না, মাইরেন না।
এনে এনে
আরে বুড়ো ওরস না, আমি আইতাছি আইতাছি।
দেন দেন বাড়ি দেন।
জামাই,
আমার আব্বার গায়ে লাথি দেয়।
একদম এনে দিব।
তোমার খবর আছে, দেখে
বাঘ হয়ে যাবি। বয় নিচে বয়।
বসো না, বসো।
তুই বয় বয়। ধর তালাক দে।
আমার দিকে তাকাও জামাই।
চুপ। এ বেড়ি, আন্টি ফান্টি বুঝুম না, একবারে সব খুলে এলাম।
কি অসভ্য লোক দেখছো?
বেয়াদব।
হ্যাঁ।
তালাক দে।
তোরা আমি এতদিন কিছু কইতে পারি না কেন? তোরা তিনজনে মিলা আমার বাঘের মতো কাবলায় ধরতি। আজকে সত্যি তোরা আমি তালাক দিয়ে দেবো।
এই তুমি কি পাগল হয়ে গেছো?
দে তালাক দে।
জানেন না এই মহিলা কত বড় নাটকবাজ। আমার আব্বারে টাকা দিছি, উনি অসুস্থ, আইসা আমার আব্বার হাতের থেকে টাকা কাইরা নিয়ে এনে পইরা দেয়া, আমার কেউ ধর, আমার বাসা।
আরে আমার শরীরে ভালো লাগতেছে না। হ্যাঁ আমার ধর।
নাটক শুরু করতে মহিলা।
ওরে মা গো,
দেন দেন তারপরে দেন।
আর মারে না, আমার আন্টি আপনি অসুস্থ।
দে ওরে তালাক দে।
এক তালাক।
জামাই পাগল হয়ে গেছো, এই পাগলের লগে থাকিয়া
কি এর পাগল?
দেখা না কেমন জঙ্গলের মতো লাগে।
আপনারা একটা শয়তান, শয়তান ফ্যামিলি আপনাদের।
তাহলে তালাক দে,
এ তোমার কি লাগে? তুমি ওর কথায় আমার তালাক দিবা?
দে তালাক দে।
দুই তালাক।
দুলাভাই, আপনি কিন্তু বেশি করতেছেন দুলাভাই। আল্লাহ গো, না আমি কিছু জানি না।
জামাই শোনো, তোমার তো শ্বাস কম না, তোমার এই লোকটা কতক্ষণ থাকবে?
এ মহিলা, তুই কি চাইতেছস তোর রুমে লিয়ে যাই?
আপনি একটা অসভ্য।
বিয়া দাও।
তাই দুই তালাক হয়ে গেছে, তাই দূরে যাও, দূরে যাও।
বাইর কর, এটা বাসাতে বাইর কর।
দুলাভাই, আপনি কিন্তু বেশি করতেছেন এখন।
চাপার দাঁত খুলে এলাম থাপড়াইতে থাপড়াইতে।
এ বেড়ি,
যাই না যাই না, তোমার চাপড় পট খুলে ফেলো।
কাজ সাপর দাঁত খুলবি, চা বাইরে বাসাতে
আমি কি কয় দেখ।
বাইরে, বাইরস না কা, বাইরস না কা, বাইরস না কা,
কই যাবো?
ওরে মা গো, বাইরে বাইরে
বাইরস না কা,
মরছে নাকি আল্লাহ জানে, মরেও না।
বাইরে।
যা
দুলাভাই, আমি কিছু জানি না।
বাপের বাড়ি যাবি। শ্বশুর শাশুড়ির লোকে যে বেয়াদবি করে, নিজের 16 আনা বুঝে, শ্বশুর শাশুড়ির ভালো মন্দ বুঝে না, এ সমস্ত মহিলারা খালি মায়ের, খালি মায়ের।
না আমারে না,
তুই টাকা দিছিস, যা বেরো,
আরেকটা বাকি আছে তো, আরেকটা বাকি আছে কথা।
অশিক্ষিত জঙ্গল।
6 বছর পরে দিবি আর একটা, যা।
আচ্ছা ঠিক আছে।
পুরো শয়তানের
তুমি যাইবে না রে আমার মাইয়া আনতে? দেখো ঝাড়ু দিয়া দিমু, জুতা দিয়া দিমু।
জুতা তো অলরেডি। আমার দোষ, আমার দোষ, আমার মারেন কে? আমার দোষ কি? আপনি কে? আপনি কে আমার একটু বলেন তো।
তোর দোষ নাই।
না আপনি কে?
এ হারাম দাদা, তোর দোষ নাই। এটা কি লাগে তোর?
আব্বা।
তোর বউ আগে না তোর বাপ আগে?
আব্বা
তা কি করছস?
আব্বার টাকা দিয়ে গেছিলাম, দিতে পারি নাই, এক বান্ডিল টাকা দিয়ে গেছিলাম, দুয়ারের চাবিটাও দিয়ে গেছিলাম।
পারবি না তো। বউয়ের কাপড় মধু এই বেডিরে যদি ঘরে ঢুকাস না, আত ভেঙে গেলাম।
না বিটির আমি তালাক দেওয়ার চেষ্টা করছি আগে, কিন্তু এই তিন চারজনে মিলে আই আমার এমনভাবে ধরে, ডাকাইতের মতন ধরে।
পারস না, পারবি কি থেকে?
ওই আন্টিটা আছে না, একার পুরো ডাকাইত।
দেখলেই তো তোর উঠতে যায়। যা উঠেন আঙ্কেল, উঠেন, ওষুধ কিনে দিবি, যা
আব্বার কিছু হয় নাই আব্বা? তোমার কিছু হয় নাই আব্বা? ওটা আমি অনেক খুশি হয়েছি আব্বা। আমার আব্বা মনটা অনেক ছোট হয়ে গেছিল, আমার আব্বা ছাড়া তো আমার দুনিয়াতে কেউ নাই। আব্বা তোমার কি আমি আদর কম করি?
এক গাদা কাপড় দিয়ে বিয়ে হয় না, আর এক গাদা বিয়ে।
আমি বিয়ে আর করুন না আব্বা, আমি বিয়ে করুন না আব্বা।
যা ওষুধ কিনে দে, যা।
চলো।
হন, এই যে উনি যদি জায়গা আবার তার বুয়া যদি তার মারে,
আব্বা গরুতে দুই তালাক দিয়া লাইছি,
একতা লাগে রাখে যদি তার ছমা মামা ভেঙে লাই পারবো না।
মামলা করে দেব।
এই দরজা লাগা।
আব্বা তোমার যাওয়া লাগবে না, আমি যাবো।